নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আমি আজ একটা নতুন ধরনের পিঠা নিয়ে এসেছি, পুরো ছানার জিলিপির মতো দেখতে। ঘরে থাকা সুজি দিয়ে আপনারা এই পিঠাটা করে নিতে পারবেন। একদম অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটা করতে পারবেন আর খেতে অসাধারণ লাগে। কেউ বুঝতেই পারবে না যে ঘরে থাকা উপকরণ দিয়ে এই পিঠাটা আপনি করেছেন। পুরো ছানার জিলিপির মতনই খেতে লাগবে। যাই হোক, আমি এই পিঠাটা কিভাবে করেছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আমার মতন করে একবার এই পিঠাটা অবশ্যই করবেন, তারপর কিন্তু আমি তো আছি কমেন্টের জন্য, আশায় বসে থাকবো, আপনারা আমাকে কমেন্ট করবেন। আমার তো এটা পড়তেও ভালো লাগে আর আমার নিজের প্রতি নিজের একটা কনফিডেন্সও বাড়ে। আপনারা যখন আমাকে কমেন্ট করেন, মিষ্টি মিষ্টি কমেন্ট, সেটা আমার পড়তে খুব ভালো লাগে। আর আপনাদের বললাম ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখলে বুঝতে পারবেন রান্নাটা আমি কিভাবে করেছি। আসুন আমি কিভাবে করেছি সেটা আপনাদের দেখাই। আমি এখানে ঘরে থাকা দুধ, মানে কাউ মিল্ক, গরুর দুধ তো আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, সেই দুধটা জাল দেওয়া ছিল, সেইটা কাঁসার বাটির এক বাটি দুধ দিলাম। আর একটা সুজি, মিহিদানা যে সুজিটা হয় সেই সুজিটা যতটা দুধ ততটাই আমি সুজি নিয়েছি। সুজিটা একদম মিহি, সেটা দুধটা গরম করে অল্প অল্প করে দিতে হবে। সুজিটা কিন্তু একসঙ্গে দিয়ে দিলে হবে না, তাহলে দলা হয়ে যাবে এবং মণ্ডটা ভালো হবে না। তাই অল্প করে সুজি দেব আর আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সুজিটা কিন্তু ফুলে যাবে আর একটা মণ্ড তৈরি হয়ে যাবে। আমি অল্প অল্প করে সুজি দিচ্ছি আর তৈরি করছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে একটা ডো তৈরি করে নেব। হয়ে গেছে আমার। আমি এবার একটা থালায় ঢেলে নিলাম। খুব গরম তো এখন হাত দেওয়া যাবে না, তাই একটু 10 মিনিট মতন ঠান্ডা করে নেব। আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয় দুই ঘিয়ের, আর সেটা ভালো লাগে। তো ঘিটায় গরম অবস্থাতে দিয়ে আমি একটু রেখে দেবো 10 মিনিট মতন। 10 মিনিট পরে আমি সুজিটাকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হয়, যেভাবে আমরা আটা মেখে রুটি করি সেইভাবে কিন্তু মেখে নিতে হবে, আটা মাখার মতো করে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ময়দাটা দিলে কি হবে, খুব সুন্দর মাখাটা হবে, স্মুথ হবে মাখাটা, তার জন্য কিন্তু ময়দাটা দিতে হবে। আর যেহেতু সুজিটা গরম তাই কিন্তু মাখাটাও খুব সুন্দর হবে। একদম ঠান্ডা হতে দেবেন না, গরম অবস্থাতেই মাখবেন, মানে হাতে ধরতে পারি সেই রকম। এবার আমি পিঠাগুলো করার মতন ছোট ছোট বল করে নিচ্ছি, যাতে করে যে কটা করব সে কটা। আমি ওখানে দেখতেই পারলেন এক বাটি সুজি নিয়েছি, একটু কম এক বাটি, তাতে কিন্তু আমার এই কটা হয়েছে।
8টা মতন হয়েছে। এবার আপনারা পরিমাণটা যেভাবে করবেন। আমি এবার ওই মণ্ডটাকে গোল করে নিলাম। খুব সহজ, এমন কিচ্ছু ব্যাপার না। হাত দিয়ে লম্বা করে নেবেন। আপনারা যদি মনে করেন যে বেলন চাকির মধ্যেও করে নিতে পারেন, সেটাও করতে পারেন, কিন্তু আমি দেখছি আমার হাতেই হয়ে যায়, তাই আমার আর কিছু লাগে না। জাস্ট দড়ি মতন করে নেব। এবার একটা জায়গা এভাবে মুড়ে দিয়ে তারপরে গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল। এইভাবে একে একে সবকটা আমি করে নিচ্ছি। এই দেখুন আমার এখানে হয়েছে 7টা মতন হয়েছে। এবার আমি তেল গরম করে নিলাম। গরম তেলে এগুলোকে লাল লাল করে ভেজে নেব, পিঠাগুলোকে ভেজে নেব। একদম অল্প সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে পিঠা করে নিতে পারবেন। আমাদের মতো মানুষের তো ঘরে এগুলো থেকেই থাকে। মধ্যবিত্ত ঘরে সুজি, দুধ আর চিনি এগুলো ঘরে থাকে। এমন কোনো ব্যাপার না যে জিনিসগুলো ঘরে নেই, করতে পারছি না, সেরকম কোনো ব্যাপারই না। সব কটা জিনিসই ঘরে থাকে। আমি এবার একটু উল্টে দিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নেব। আমি একটা পরে দিয়েছি, তাই পরেরটা হয়নি, আমি ওগুলো তুলে নিয়েছি। এবার আমি দুধ বসিয়ে দিয়েছি। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাটালি। দুধটাকে ঘন করে জাল দিয়ে নিতে হবে। দিলাম পাটালির মধ্যেও আমি একটু চিনিও দিলাম, দু রকম দিলাম। আপনারা যদি মনে করেন যে না দু রকম দেবো না, একটাই দেবো, পাটালি দেবো বা চিনি দেবো, তা যে কোনো একটা দিয়েই করতে পারেন। আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা দিলে একটা সুন্দর গন্ধ বেরাবে, ভালো লাগবে তাহলে স্মেলটা। দুধটাকে একটুখানি, আর এখানে দিচ্ছি কেশর। কেশরটা দিলে সুন্দর একটা কালার আসবে আর সুন্দর একটা স্মেল বেরোয়, তার জন্য আমি এখানে অল্প কেশর দিয়ে দিলাম। আর কেশর আমাদের খাওয়াও খুব ভালো, দুধের মধ্যে কেশর দিয়ে খাওয়া তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবার সেই ছানার যে জিলিপির মতন করেছি পিঠাগুলো আমি একটা একটা করে দুধে ছেড়ে দেবো। অল্প 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। খুব বেশি টাইম ফোটানোর কোনো দরকার নেই, কারণ গরম যে দুধটা থাকবে তার মধ্যে কিন্তু পিঠাগুলো একদম সুন্দরভাবে ফুলে উঠবে।
আমি এবার একটু সন্দেশ নিয়েছি, যে মাখা সন্দেশগুলো হয় সেই সন্দেশ উপর থেকে আমি একটু গ্রেট করে দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা ক্ষীর ক্ষীর মতো ভাবটা আসবে। আপনারা চাইলে মাওয়া দিতে পারেন, আপনাদের ঘরে যদি থাকে অবশ্যই দেবেন সন্দেশটা, যদি না থাকে তাহলে মাওয়া দেবেন, মাওয়া না থাকলে আপনার যেটা থাকবে সেটাই দেবেন। আমার তৈরি হয়ে গিয়েছে। আমি এবার এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা একটা করে ঢেলে নিলাম। একদম তুলতুলে নরম হয়েছে। যদি কাউকে বলেন বাজার থেকে কিনে এনেছি বাইরে থেকে, তো কেউ বিশ্বাসই করবে না যে হ্যাঁ, সবাই বিশ্বাস করে নেবে, করবে না না, বিশ্বাস করে নেবে যে হ্যাঁ এটা বাজার থেকে কিনে আনা। আমি ওপর থেকে আরেকটু সন্দেশ দিয়ে দিলাম। এটা দিলে দেখতে সুন্দর লাগবে তার জন্য, আর খেতেও ভালো লাগবে, ক্ষীর ক্ষীর মতো হয়ে যাবে। খুব বেশি সন্দেশ কিন্তু দিইনি, অল্প একটু দিয়েছি।